কর্মজীবনে ব্যস্ততম মানুষগুলোর শুক্রবার দিনটা অনেক বেশি পছন্দের, কারণ এই দিনটাতেই তারা একটু বিশ্রাম নিতে পারে, নিজের প্রয়োজনীয় কাজগুলো শেষ করতে পারে, পরিবারকেও খুব সুন্দরভাবে সময় দিতে পারে। তো এই তো বরাবরের মতন শুক্রবারেও সেম, আমরা একটা সুন্দর সময় কাটানোর জন্য আর আমাদের কিছু কাজের জন্য আমরা হচ্ছে বের হয়েছিলাম। আর আমাদের কাজটা হচ্ছিল আমরা বসুন্ধরা মার্কেটে যাব, বাবুর আব্বু একটা ফোন কিনবে, প্লাস টুকটাক কিছু শপিং ছিল আমাদের। সো এই কারণেই হচ্ছে আমাদের মূলত যাওয়া। পরে দেখা যায় আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, সব মিলিয়ে ওইরকম আমি টাইম ম্যানেজ করতে পারবো না, তাই ভাবলাম যেহেতু আজকে ফ্রি আছি চলে যাই। তো আমরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতে আমাদের প্রায় তিনটার উপরে বেজে যায়। পরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে প্রায় সাড়ে চারটার পর আমরা বের হয়ে গিয়েছিলাম। তখনও বাহিরে অনেক রোদ ছিল, এত গরম পড়ছে ইদানিং, মানে বলার বাহিরে, বাচ্চা নিয়ে বের হওয়াটাও একটা টাফ। তারপরও হচ্ছে প্লাস পয়েন্ট ছিল তেমন জ্যাম ছিল না, তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছায় গেছি। তো সেখানে পৌঁছাইতে আমাদের মোটামুটি আধা ঘন্টার একটু বেশি টাইম লেগেছে। সো আমরা হচ্ছে এখানে মার্কেটের একটু আগে নেমেছিলাম এটিএম থেকে টাকা তোলার জন্য। তো তারপরে হচ্ছে ঢুকার আগেই আমরা হচ্ছে আমি আর আমার মেয়ে আমরা একটু ফুচকা খেয়ে নিয়েছি, যেটা আমাদের দুইজনেরই অনেক পছন্দের। তো তারপরে হচ্ছে আমার মেয়ে হচ্ছে এখানে একটু বসবে, ও হচ্ছে পানি পছন্দ করে অনেক, তো ভাবছিল এখানে বসে একটু পানি ধরবে, বাট এই পানি তো পরিষ্কার না, তাই ওর বাবা তাড়াতাড়ি ওরে উঠায় নিয়ে চলে আসছে। তো এই তো আমরা হচ্ছে এখন ফার্স্ট হচ্ছে ফোন কিনতে যাব। তো এই কারণে হচ্ছে আমরা নিচের দিকে ফোনের শোরুমগুলো যেখানে আছে আন্ডারগ্রাউন্ডের দিকে, ওইখানে আর কি মূলত যাব। আমার মেয়ে হচ্ছে মূলত হাঁটতে চায় না, ওর আব্বুর কোলে উঠতে চায়, বাট হাঁটলে এরকম দুষ্টুমি করে। ওর হচ্ছে এই টাইপের ফ্লোরগুলো অনেক ভাল লাগে, ও ভাবে যে পিছলা খাইতে পারবে, তো বারবার এরকম পিছলা খাওয়ারই ট্রাই করতেছিল, ওর আব্বু ধরে রাখতেছিল আর ও হচ্ছে পিছলা খাইতেছিল। সো আমরা হচ্ছে মোবাইল কেনার উদ্দেশ্যে আন্ডারগ্রাউন্ডের দিকে গেলাম। আর এই সেকশনটা বিশেষ করে মানে খুবই সুন্দর করছে ফোনের জন্য, মানে যেই সাইডটা আমার কাছে খুবই ভালো লাগে, ওদের লাইটিং দেন হচ্ছে ডেকোরেশন খুবই সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লাগে, মানে অনেকটাই আপডেট করে ফেলছে আগের থেকে আরও বেশি বসুন্ধরার এই ফ্লোরটা। তারপরে হচ্ছে আটতলার উপরে যে আরও দুইটা ফ্লোর করছে, মানে সত্যি অনেক সুন্দর হয়েছে। তো আমরা হচ্ছে ফাইনালি ফোন কিনে ফেলছি, যেটার ভিডিওর শ্যুটগুলা এখন আমি নতুন ফোন দিয়ে করতেছিলাম। তো এইখানে হচ্ছে আমার মেয়ে খেলনার দোকানগুলো দেখে অনেক বিরক্ত করতেছিল, খেলনা নিবে, এইটা নিবে, সেইটা নিবে। তো এরকম করতে করতে এক পর্যায়ে একটু ব্যথা পায়, তো ব্যথা পেয়ে কান্নাকাটি শুরু করে দেয়।
তো অনেকটুকুই ব্যথা পাইছিল, অনেকক্ষণ কান্না ছিল, মানে কান্না করতেছিল। পরে আমি হচ্ছে কোলে নিছিলাম মানে কান্না থামানোর জন্য। এইটা ওইটা দেখাইতেছিলাম, এইটা একটা বলতেছিলাম, তারপরও দেখা যায় কান্না করতেছিল। পরে ও অনেকক্ষণ পর কান্না থামছে, বলছে যে চলো তোমাকে আমি হচ্ছে সুইট কর্ন কিনে দিই। তো ও একটা সুইট কর্ন নিয়েছে, আমি একটা নিয়েছি, দুইজনে দুইটা সুইট কর্ন খেতে খেতে আর কি ঘুরতেছিলাম, দেখতেছিলাম। কারণ আমাদের হচ্ছে আমরা দুইটা মূলত কাজে আসছি, একটা হচ্ছে ফোন কেনার জন্য, আর একটা হচ্ছে ওর আব্বু কিছু টুকটাক কেনাকাটা করবে। তো যেহেতু ফোন কেনা শেষ, তো এখন টুকটাক কেনাকাটার জন্য ঘুরতেছিলাম প্রত্যেকটা ফ্লোরে গিয়ে গিয়ে। তো হচ্ছে এই তো এরকম করতে করতে আমরা আটতলা ফাইনালি চলে আসলাম। আর দেন এই দিন মূলত হচ্ছে কি, এক হচ্ছে শুক্রবার, তার উপরে হচ্ছে অনেকগুলো মানে শোরুমগুলাতে ফিফটি সেভেন্টি এরকম পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিল, মানে প্রত্যেকটা শোরুমে ডিসকাউন্ট ছিল, যার কারণে কি যে অনেক ভিড় ছিল, মানে মোটামুটি ভালো রকমের ভিড় ছিল, মানে অনেক মানুষের সমাগম ছিল। কিন্তু মার্কেট হচ্ছে অনেক বড়, that's why আর কি ওরকম সমস্যা হয় নাই। আর হচ্ছে আমরা একদম উপরের ফ্লোরে চলে যাই, যেই দুটার কথা আমি বলেছিলাম যে আটতলার উপরে অনেক সুন্দর করছে এই জায়গার শোরুমগুলার ডেকোরেশন, মানে পুরা আমি মনে করি পুরা মার্কেটের লুকটাই চেঞ্জ করে দিছে, এত সুন্দর করছে। মানে আমি আরও একবার আসছিলাম যখন, তখন মোটামুটি দেখছিলাম, মানে এত ঘুরে দেখার ওই দিন আসলে সময় পাইনি। আজকে আবার টাইম নিয়ে আসছিলাম দেখে আমি একদম সুন্দর মতন দেখতে পাচ্ছিলাম। তো আমরা মোটামুটি সবগুলো শোরুমগুলোই ঘুরতেছিলাম, প্লাস হচ্ছে ঘুরে টুরে দেখতেছিলাম, ভালো লাগতেছিল না ওইরকম কোনো জায়গায়। আর নুসাইবার দুষ্টুমি তো আছেই, ও খুবই দুষ্টুমি করতেছিল। যাই হোক, তো উপরে হচ্ছে আমাদের তেমন একটা পছন্দ হয়নি। পরে নিচে আমরা হচ্ছে আর একটা শোরুমে যাই, যেখান থেকে হচ্ছে ওর আব্বু একটা শার্ট কিনে, মানে ওর জন্য। আর হচ্ছে nusu শুধু উপর থেকে একটা চকলেটের প্যাকেট কিন, মানে চকলেট কিনেছিল একটা, এই যা। তো এইগুলাই কিনতে কিনতে আমাদের মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে আর কি। তো ইনি একদম কনফিউজড যে সে কোনটায় যাবে কোনটায় দেখবে, এরকম একটা অবস্থা। পরে যাই হোক সেইলোর থেকে ফাইনালি কিনছিল। আর এই টুনটুনির তো দুষ্টুমি আছেই, উনি হচ্ছে আমাকে রাইখে একা একা দৌড় টোড় দিয়ে পরে ফাইনালি এই যে এই শার্টটা চয়েস করেছিলে, মানে করেছি আমরা দুইজন মিলে, তো এইটাই নিলাম ফাইনালি। আর সন্ধ্যা হয়ে গেছিলো তখন, প্রায় আটটার মতন বাজে, আমরা সেই পাঁচটার দিকে আসছি। তো আর ভাল লাগতেছিল না এত ঘোরাঘুরি করতে, তাই বললাম যে চলেন আজকের মতন চলে যাই। তো দেখা যায় অনেকক্ষণ ঘোরাঘুরি করতে করতে আমাদের ক্ষুধা লেগে গেছে, খাইছি সেই তিনটার মধ্যে। তো পরে হচ্ছে ও বলল যে আমরা এখান থেকে কেএফসির দিকে যাই। তো আমরা হচ্ছে ওখান থেকে কেএফসিতে গিয়েছিলাম, অফার ছিল দেখে। তো আমার মেয়ে হচ্ছে বিড়ালের খুবই পাগল। তো হঠাৎ করে আমরা কেএফসির যে দোকানটা ছিল ওইটার নিচে হচ্ছে বিড়াল দেখছিল, তো দেখা যায় আদর টাদর করে দিয়ে আসছে। তারপরে হচ্ছে আমরা ফাইনালি চলে গেছি কেএফসিতে। সেখান থেকে হচ্ছে আমরা একটা আমাদের পছন্দ মতন কম্বো অর্ডার দিয়ে তিনজনে সেটা খাই। তো নুসাইবা বেশি একটা খায় না, একটু দুষ্ট তো, খাওয়া দাওয়া বেশি করতে চায় না, এই জন্য ও জাস্ট একটু শুধু ফ্রেঞ্চ ফ্রাইটাই খাইছে, চিকেন ফ্রাইটা তেমন একটা খায়ও নাই। আর আমরা হচ্ছে আমি আর ওর আব্বু মোটামুটি সবই কমপ্লিট করে তারপরে হচ্ছে আসি। তো এইটার কেএফসিতে মানে আমার প্রথম আসা, এই যে এটা হচ্ছে গ্রিন রোডের দিকে যেটা, এই সাইডটা না আমার আসাটা একটু কম হয়েছে। তো হ্যাঁ, আমার কাছে ভালোই লাগছে রেস্টুরেন্ট। আমরা যেই টাইমটা আসছিলাম ওই টাইমটা পুরো ফাঁকা ছিল, কিন্তু আমরা যেতে যেতে টোটালি ভরে গেছে, অনেক ভিড়ও হয়ে গেছে। তো আমরা যেই টাইমটা গেছি মনে হয়েছে পারফেক্ট। সো এই যে এই কম্বোটাই আমরা অর্ডার দিয়েছিলাম, আর খুবই মজা ছিল। গ্রিল চিকেনটা বিশেষ করে খুবই মজা ছিল। আর এমনিতে ক্রিসপি চিকেন আমাদের কেএফসির থেকে বিএফসিরটাই বেশি পছন্দ, আর ওইটাই আমরা রেগুলার খাই। কিন্তু গ্রিল চিকেনের জন্য কেএফসি মনে হলো বেস্ট, ট্রাই করা যাবে নেক্সট টাইম। সো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। অনেক রাত হয়ে গেছে, আটটার উপরে বাজে মেইনলি। তো এখন আমরা হচ্ছে এখান থেকে একটু হেঁটে সামনে গিয়ে সিএনজি নিয়ে নেব। তো বাসায় যেতে যেতে তিরিশ থেকে চল্লিশ মিনিট লাগবে এই যা। তো নুসাইবা হচ্ছে আমরা নামতে নামতে আর একটা বিড়াল দেখতে পায়, যেটা দেখেও মানে তো সেই রকমের খুশি হয়ে গেছে। আর ওইখানে না মানে অনেকগুলো দূর্বা ঘাস যেটা বলে এইগুলা ছিল। তো ও আমি মনে হয় বিড়ালরা অনেক সময় শুনেছি এরকম দূর্বা ঘাস দেখলে খায় আর কি, পেটে সমস্যা থাকলে বা কোনো রিজনে। যাই হোক, তো এই তো সারাদিনের ছোটোখাটো একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।